So never give up, চেষ্টা করুন যে কোনো কাজ, যে কাজটা আপনার সবচেয়ে বেশি পছন্দের, মানুষ আপনাকে সাপোর্ট করুক বা না করুক, মানুষের উপর নিজের সন্তুষ্টি নির্ভরশীলতা করে রাখবেন না যে মানুষ মানুষ। আপনি আশরাফুল মাখলুকাত, আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে সৃষ্টি সেরা জীব হিসেবে, আপনাকে নিয়ে অবশ্যই আল্লাহ তাআলার কোনো না কোনো প্ল্যান আছে। এখন একটা যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মানুষটা 40 বছর বয়স পর্যন্ত যার কোনো কোনো আইডেন্টিটি ছিল না, সে 40 বছর পর নবুয়ত প্রাপ্তির পর তিনি সারা পৃথিবীর বড় হয়েছে। সারা কেউ কষ্ট ছাড়া আসতে পারেনি, কেউ ব্যর্থতা ছাড়া আসতে পারেনি। সফল তো মানুষের জন্যই, সফল আমাদের জন্যই তো রেডি। আমরা যারা পরিশ্রমী তারাই সফল কাম হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই যারা পরিশ্রমী তাদের পরিশ্রমকে আমি বৃথা করে দেই না। তারা ব্যর্থতা আমরা কেউ চাই না, কিন্তু জীবনে চলতে ফিরতে গেলে ব্যর্থতা আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এই ব্যর্থতাকে মেনে নিতে পারি না। আমরা এই ব্যর্থতাকে ঢাকতে আমরা এমন সব চিন্তাভাবনা করি এবং রাগের মাথায় এমন সব কাজ করি যেটা আমাদের জন্য কল্যাণকর নয়। আমরা সবসময় একটা জিনিসই চিন্তা করি যে আচ্ছা, আমার কি যোগ্যতা এতটাই খারাপ ছিল, আমার ভাগ্যটা কি এতটাই খারাপ ছিল যে আমার সাথে এমন হলো, আমার সাথে কেন এমন হলো, নিশ্চয়ই আল্লাহ তাআলা হয়তো চান না যে আমি ওই কাজটা পাই বা আমার সাথে অবিচার করা হয়েছে। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন তো, আপনি যে কাজে ব্যর্থ হয়েছেন এবং অপরজন যে কাজে সাকসেস হয়েছে, আপনি দুজনের মধ্যে একটু তুলনাটা করুন তো যে আসলে কি আপনার যোগ্যতাটা তার থেকে কি আসলে বেশি ছিল? যে সাকসেস হয়েছে তার যোগ্যতা কি আসলে আপনার চাইতে কম ছিল, নাকি তার লাকটা কাজ করেছিল বলে সে আজকে সফল? আপনি বাংলাদেশ এবং আফগানিস্তানের ক্রিকেট ম্যাচ থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারেন। আপনি একটাবার চিন্তা করে দেখেন, আপনি একজন বাংলাদেশি, বুঝতে পারছি, কিন্তু আপনি নিজের দেশকে সাপোর্ট করতেছেন এবং আপনি এটাই মেনে নিয়েছেন যে বাংলাদেশ আফগানিস্তানের সাথে খেললে বাংলাদেশ জিতবে, কারণ বাংলাদেশ অনেক হার্ড টিম, এবং আপনি সবসময় নিজের দেশকে প্রমোট করেছেন এবং নিজের জিনিসটাকে অনেক বড় করে দেখছেন। কিন্তু খেলার মাঠে আমরা কী দেখলাম? এবং খেলার মাঠে যখন আমরা দেখলাম যে বাংলাদেশ হেরে গেছে, তখন আমরা কত হাউতাশ করতেছি যে আফগানিস্তানের মতো ছোট্ট একটা টিমের সাথে হেরে গেল কীভাবে, কি হলো, মানে আপনি হতাশার মধ্যে আছেন। কিন্তু একটা বার চিন্তা করে দেখুন তো যে আফগানিস্তানকে আমরা যেমন টিম ভাবি বা যেভাবে দেখি, আসলে কি আফগানিস্তান টিমটা এতটাই খারাপ? আপনি আফগানিস্তানের টিমের কোয়ালিটি এবং আপনার টিমের কোয়ালিটি একটু চিন্তা ভাবনা করুন তো যে আফগানিস্তানের যে প্রত্যেকটা যে প্লেয়ার যে রয়েছে তাদের ডেডিকেশন লেভেলটা দেখুন এবং আপনার টিমের ডেডিকেশন লেভেলটা দেখুন, তারা কতটা পরিশ্রমী এবং আপনার টিমের প্লেয়াররা কতটা পরিশ্রমী, তাদের টিমের যে মেন্টর তারা কতটা হাই কোয়ালিফাইড এবং আপনার টিমের যে মেন্টর তারা কতটা কোয়ালিফাইড। আপনি একটু জাস্ট চিন্তা ভাবনা করুন। আপনি দেখেন যে আফগানিস্তান একটা দেশ, যে একটা যুদ্ধ বিধ্বস্ত, যাদের একটা সময় ক্রিকেট খেলা মাঠ ছিল না, তারা কত কষ্ট করে ক্রিকেট খেলে খেলে তারা এতদূর পর্যায়ে আসছে, তারা কষ্ট করেছে, তারা জানে যে কষ্টের একটা মূল্য আছে এবং কষ্টের একটা ফল আছে, এবং তারা এই মেন্টালিটি নিয়েই কিন্তু তারা এতদূর আসছে। কিন্তু আমাদের দেশে আমরা তো মজায় মজায় তো এই দেশে স্বাধীনতাটা পেয়েছি, আমরা তো যুদ্ধ করিনি, এই জন্য আমরা গায়ে লাগাই না। আমাদের এখানে শত শত মাঠ পড়ে থাকলেও আমরা ওইভাবে ক্রিকেটটাকে প্র্যাকটিস করি না। আমরা সব কিছু মনে করি যে মা বাড়ির মোয়া, আমরা এইভাবে একটা মানে খুব একটা সিরিয়াস হিসেবে নেই না। যার ফলে হয় কি, আমরা একটা বিষয়, আপনি একটা জিনিস দেখুন যে আপনি একটা বিষয়টাকে সিরিয়াসভাবে নিচ্ছেন না, আপনি কাজটা ঠিকমতো করছেন না, কিন্তু অপরজন এই কাজটা খুব ডেডিকেশন দিয়ে কাজটা করতেছে। আপনি বলুন তো যে আসলে কার পাওয়া উচিত? অবশ্যই তার। সো আপনি দেখেন যে আপনি যে কাজে ফেল হয়েছেন আর যে কাজটা সাকসেস হয়েছে, আপনাদের দুজন না ওই একই অবস্থা, বাংলাদেশ এবং আফগানিস্তানের মতো অবস্থা। আপনি পরিশ্রম করেছেন, ঠিক আছে, আপনার ডেডিকেশন ছিল, ঠিক আছে, বাট তার থেকে আপনার ডেডিকেশনটা বেশি ছিল না, তার থেকে বেশি পরিশ্রমী আপনি ছিলেন না। তার যে মেন্টালিটি এবং আপনার মেন্টালিটি এটা কখনো সেম হতে পারে না। সো আমি শুধু আপনাদের একটা কথা বলি যে একটা মানুষের জীবনে চলতে ফিরতে গেলে ব্যর্থতা আসবেই, এটাই স্বাভাবিক। সো এটা নিয়ে আপনি যদি সবসময় যদি চিন্তা ভাবনা করেন যে কেন হলো, কেন আমি এটা পারলাম না, কেন ও পারলো, এই জিনিসগুলো নিয়ে ভাবলে আপনি নিজে আরও ক্ষতির সম্মুখীন হবে, আপনার নিজের জীবনটা আরও নিজের বিপর্যস্ত হয়ে পড়বেন। সো একটা মানুষের জীবনে সবই আপনি সব কিছু একটু নর্মাল হিসেবে নিন না। আর আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন যে আপনি মানুষ, আপনি আশরাফুল মাখলুকাত, আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে সৃষ্টির সেরা জীব হিসাবে। আপনাকে নিয়ে অবশ্যই আল্লাহ তাআলার কোনো না কোনো প্ল্যান আছে। একটা পিঁপড়া, একটা মাছিকে আল্লাহ তাআলা একটা প্ল্যান অনুযায়ী তাকে কিন্তু সৃষ্টি করেছে। যদি তার প্রয়োজন না থাকতো তাকে সৃষ্টি করতো না। সো আপনি মানুষ, আপনি যেমনই হোক না কেন, আপনার নিয়ে অবশ্যই আল্লাহ তাআলা একটা প্ল্যান আছে। আপনি এই জিনিসটা আপনি চিন্তা ভাবনা করুন। আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটু চিন্তা ভাবনা করলাম নিজের হতাশা কাটানোর জন্য, আমারও একটা হতাশা আছে, যে মানুষটা 40 বছর বয়স পর্যন্ত যার কোনো কোনো আইডেন্টিটি ছিল না, সে 40 বছর পর নবুয়ত প্রাপ্তির পর তিনি সারা পৃথিবীর একজন মহীয়সী একটা পুরুষ হয়ে গেল, একটা মহামানব হয়ে গেল তিনি। চিন্তা করে আপনি দেখছেন। সো আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে যারা অনেক মহামানব তারা কিভাবে জীবন লিডটা করছে এবং তারা কিভাবে এত বড় হয়েছে। কেউ কষ্ট ছাড়া আসতে পারেনি, কেউ ব্যর্থতা ছাড়া আসতে পারেনি। তিনি তার জীবনটা পড়বেন যে আসলে তিনি কত গাল খেয়েছেন, কত মানুষ তাকে পাগল, কত মানুষ অত্যাচার করছে, তাকে মারছে, তারপরও তিনি ব্যর্থতার সময় তিনি ব্যর্থ হয়েছেন মানুষের দ্বারা দ্বারা গিয়ে ইসলাম ধর্ম পৌঁছে দিতে। তিনি সবসময় এনে তিনি গিয়েছেন এবং সেখানে সফল হচ্ছে এমন না, তিনি সব জায়গায় সফল হতে পারেননি। তারপর কি তিনি থেমে গেছেন? না, তিনি চেষ্টা চালিয়ে গেছেন। বাট এই জন্য দেখুন তিনি একটা সময় গিয়ে তিনি সফল হয়ে গেছেন। সারা পৃথিবীতে ইসলামে এমন কোনো জায়গা নেই যে যেখানে ইসলামের বাণী পৌঁছায়নি।
ঠিক তেমনই আমি আপনাকে বলতেছি, আপনি চেষ্টা করতে থাকুন, যত পারেন আপনি চেষ্টা করতে থাকুন, একবার হোক, দুইবার হোক, 10 বার হোক, আপনার জীবন যতক্ষণ আছে আপনি চেষ্টা করতে থাকুন। আপনি অন্তত ব্যর্থ হওয়ার পরও আপনি অন্তত এটা বলতে পারবেন যে আমি আমার জীবনের সর্বোচ্চ হলেও আমি চেষ্টা করে গেছি, তারপর আমি ব্যর্থ হয়ে গেছি। আমি আমার জীবনে অনেক লক্ষ্য ছিল, আমি অনেক চেষ্টা করছি, আমি কিছু হতে পারিনি। সো তাই বলে কি আমি দমে গেছি? বাট আমাকে তো চেষ্টা করতে হয়েছে। সো আমার একটা লক্ষ্য নষ্ট হয়ে গেছে এই না যে আমার জীবনটা শেষ। আমার অন্য একটা লক্ষ্য আছে, হয়তো আল্লাহ তাআলা আমাকে অন্য একটা মিশনের দিকে নিয়ে যাচ্ছে। সো আমি তার জন্য চেষ্টা করতেছি। সো আমি আপনাকে শুধু বারবার একটা জিনিসই বলতেছি, সো নেভার গিভ আপ। চেষ্টা করুন যে কোনো কাজ, যে কাজটা আপনার সবচেয়ে বেশি পছন্দের। মানুষ আপনাকে সাপোর্ট করুক বা না করুক, মানুষের উপর নিজের সন্তুষ্টি নির্ভরশীলতা করে রাখবেন না। মানুষ আপনাকে হাজার কথা বলবে, মানুষ আপনাকে হাজার সমালোচনা বা তেল যেটাই দিক, আপনি সবসময় চেষ্টা করে দেখবেন, দেখবেন আপনি অবশ্যই অবশ্যই একদিন একদিন সফল হবেন। সফল তো মানুষের জন্যই, সফল আমাদের জন্যই তো রেডি। আমরা যারা পরিশ্রমী তারাই সফল কাম হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই যারা পরিশ্রমী তাদের পরিশ্রমকে আমি বৃথা করে দেই না, তারা অবশ্যই সফল কাম হবে। সো আপনি যে কাজই করুন না কেন, আমি একটা জিনিস দেখলাম যে আপনি যে কাজে ডেডিকেশন থাক না কেন, আপনি ভালো বা থাক, ভালো হোক কাজটা খারাপ হোক, আপনার ডেডিকেশন লেভেল যদি থাকে, আপনি একদিন সফল হবেন। এটাই সত্য, আপনি একদিন সফল হবেন। So please don't never be disappointed. আপনি মানুষ, আপনার দ্বারা সম্ভব। এই মেন্টালিটি নিয়ে আপনি নতুনভাবে আবার উঠবেন। আপনাকে দিয়েই সম্ভব এবং আপনার জন্যই অপেক্ষা করছে আপনার বাবা মা, আপনার পরিবার এবং আপনার সফলতা দেখার জন্যই আমরা সবাই আগ্রহ নিয়ে বসে আছি। আপনার জন্য অনেক শুভকামনা। ভালো থাকবেন।